বর্গ ম্যাট্রিক্স এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা। এখানে একটি বর্গ ম্যাট্রিক্স থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স, এটা একটি বর্গ ম্যাট্রিক্স, এটা সমান যদি আমরা ধরি এ, এই এ সমান একটি বর্গ ম্যাট্রিক্স, এর বিপরীত ম্যাট্রিক্স, এই বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে কি A to the power minus one, এটাকে বলা হয় এ ইনভার্স ম্যাট্রিক্স। তাহলে এই এ ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে এর নির্ণায়কের মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যাবে? এই বর্গ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স পাওয়া যাবে। তাহলে আমরা নির্ণায়ক আকারে লিখলে এটা আসে, এই এ ম্যাট্রিক্সটাকে যদি নির্ণায়ক আকারে লিখি তাহলে এর মানগুলি সরাসরি স্ব স্ব অবস্থানে লিখলে এবং দুই পাশে দুইটা দাগ দিলে আমরা কি পাবো? এই নির্ণায়ক আকারে পাওয়া যাবে। তাহলে ম্যাট্রিক্সটা আমরা এইভাবে যদি দুটো পাশে দাগ দিয়ে এই ভুক্তিগুলি স্ব স্ব অবস্থানে লিখলে কি হয়? নির্ণায়ক হবে। এই নির্ণায়কের মান যদি আমরা বের করে বানিয়ে এই বিস্তার করলে আসে ওয়ান ইন্টু আমরা লিখতে পারি four minus zero minus four into minus two plus zero, এরপরে এই জিরো দিয়ে গুণ করলে আসে সব জিরো আসবে, সমান আসে টুয়েলভ। এই নির্ণায়কের মান আসে টুয়েলভ। এই মান দিয়ে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে ভাগ করলে কি আসবে? এই এ ইনভার্স ম্যাট্রিক্স পাওয়া যাবে। এরপর আমরা এই ম্যাট্রিক্সের সহগুণকগুলি দ্বারা গঠিত আমরা এই স্ব স্ব ভুক্তিগুলি, এই প্রত্যেকটা ভুক্তির সহগুণকগুলি আমরা বের করব। আমরা যদি ওয়ান এর এই নির্ণায়কের সহগুণকগুলি বের করলে এই সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে কি হবে? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে এই মান দিয়ে মানে টুয়েলভ দিয়ে ভাগ করলে এই এ ইনভার্স ম্যাট্রিক্স পাওয়া যাবে। তাহলে আমরা এই এ আমরা যদি এর বিন্যাসটা লিখি এ ওয়ান ওয়ান সমান আসে, আমরা এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে আসে টু সাথে টু গুণ করলে ফোর মাইনাস জিরো সমান আসে ফোর। এরপর আমরা যদি এই ফোর এর ক্ষেত্রে হিসাব করি মাইনাস এই A to the power A এর বিন্যাস যদি লিখি এ টুয়েলভ সমান আসে এই মাইনাস হবে এখানে plus minus plus minus four into, তাহলে সর্বশেষ এই টু দিয়ে যদি আমরা এই সহগুণক বের করি তাহলে আসে এখানে এই কলাম বাদ এই সারি বাদ তার টু আমরা লিখতে পারি টু মাইনাস এই মাইনাস ফোর প্লাস ফোর হয়ে যাবে, এই ওয়ান মাইনাস ওয়ান আর ফোর গুণ করলে ফোর সমান আসে সিক্স। এই সহগুণকগুলি দ্বারা গঠিত আমরা যদি নির্ণায়কের সহগুণক দ্বারা যদি আমরা ম্যাট্রিক্স গঠন করি তাহলে আসে এই এ ম্যাট্রিক্স সমান, আমরা যদি লিখি ম্যাট্রিক্স সমান আসে এই সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সটা আসবে সমান আসে, আমরা যদি লিখি এভাবে লিখি নেই তাহলে আসে এই সহগুণকগুলি স্ব স্ব অবস্থানে আমরা এই ভুক্তিগুলি লিখলে আসে এখানে ফোর, তারপরে আসে এইট, তারপরে আসে জিরো, এরপরে আমরা লিখব এই টু ওয়ান এর বিন্যাসের এই মাইনাস এইট টু, তারপরে আসে জিরো, আমরা যদি টু লিখি এখানে টু, তারপর জিরো, এরপর আমরা যদি লিখি এইট, এরপর আসে মাইনাস টু প্লাস সিক্স এটা আসে। তাহলে এটা হলো এই নির্ণায়কের সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্স, এটাকে ট্রান্সপোজ করলে কি হবে? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে। সুতরাং আমরা লিখতে পারি এই এ ইনভার্স সমান ফাই, এ ম্যাট্রিক্স এর ইনভার্স সমান ফাই, উপরে হবে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, নিচে নিচে আসবে এই ম্যাট্রিক্স এ এর মান, এই নির্ণায়কের এ এর মান উপরে ভাগ হবে adjoint matrix A, A D J সংক্ষেপে এটা আমরা পাই সমান আমরা লিখতে পারি এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, এটাকে ট্রান্সপোজ করলে যেটা আসে এটা, তাহলে আমরা যদি লিখে আসে এই আসে এই এখানে আমরা যদি লিখি এখানে আসবে এই ফোর এইট জিরো এই মাইনাস এইট মাইনাস এইট তারপরে টু জিরো, এরপরে আসে এখানে এই এইট মাইনাস টু সিক্স, নিচে আসবে টুয়েলভ, আমরা আগে বের করেছি এই এখানে টুয়েলভ, এই এটার মান হচ্ছে এখানে টুয়েলভ, এ নির্ণায়কের মান এই এখানে আসে টুয়েলভ সমান আমরা পাই এটা সমান ট্রান্সপোজ আমরা লিখতে হবে, তাহলে এটা কি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। সুতরাং এই এ ইনভার্স সমান আমরা পাই এই এ ইনভার্স সমান পাই এই ওয়ান বাই টুয়েলভ, এই টুয়েলভকে যদি আমরা সামনে নিয়ে আসি ওয়ান বাই টুয়েলভ এটা নিয়ে আসি, আর এই ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করলে এই কলামটাকে সারিটাকে কলামে পরিণত করব এবং কলামটাকে সারিতে পরিণত করলে কি হবে ট্রান্সপোজ হয়ে যাবে, এই ট্রান্সপোজ হলে অ্যাডজয়েন্ট হবে। তাহলে এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে আমরা টুয়েলভ ভাগ করলে কি হবে এই এ ইনভার্স পাওয়া যাবে। তাহলে আমরা এটাকে ট্রান্সপোজ করলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স হবে। তাহলে আমরা লিখি, আমরা যদি লিখি এটা এই এভাবে লিখে নেই, আমরা আগে লিখে নেই। এরপরে এই ফোর এই ফোর এইট জিরো এটা হচ্ছে সারি, এটাকে কলামে লিখবো ফোর এইট জিরো, এটা কলাম হয়ে গেল। এরপর আমরা লিখবো মাইনাস এইট, এরপরে টু জিরো, এরপরে আসবে এইট এইট মাইনাস টু, তারপরে সিক্স। তাহলে এই এ ইনভার্স ম্যাট্রিক্স পাওয়া গেল। এই এ ইনভার্স ম্যাট্রিক্সে যদি এ ম্যাট্রিক্স দিয়ে গুণ করি তাহলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যাবে, থ্রি বাই থ্রি আকার ম্যাট্রিক্স, যেই ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ বরাবর সবগুলি ওয়ান বাকি সবগুলি জিরো হবে, তাহলে এটাও হবে এই আইডেন্টিটি ম্যাট্রিক্স। তাহলে এই এ ম্যাট্রিক্সকে এ এ ইনভার্স ম্যাট্রিক্স দিয়ে গুণ করলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যাবে। তাহলে আমরা এই ম্যাট্রিক্স এ ম্যাট্রিক্সের বর্গ ম্যাট্রিক্সের এ ইনভার্স ম্যাট্রিক্স পেলাম, তাহলে এটা অ্যান্সার।